আপনি কি স্যার, আমার সমস্যা হবে।
আপনারা সবাই করতালির মাধ্যমে এদেরকে উৎসাহ দিবেন। থেকে নবম শ্রেণী পর্যন্ত।
ক্রীড়া প্রতিযোগিতা বরাবরের মতোই মহা উৎসাহে এবং ধুমধামের মধ্য দিয়ে চলছে। আমরা প্রতি বছর আমাদের শিশু কিশোরদের শারীরিক দক্ষতা বিকাশের জন্য এই ধরনের প্রতিযোগিতার আয়োজন করে থাকি। উইজডম ভ্যালি সবসময়ই শিশুদের শারীরিক, মানসিক এবং বুদ্ধিবৃত্তিক চর্চার উপর গুরুত্ব দেয়। তারই অংশ হিসেবে আজকের এই ক্রীড়া উৎসব অনুষ্ঠিত হচ্ছে। অভিভাবকদের পক্ষ থেকেও দারুণ উৎসাহ উদ্দীপনা আমরা লক্ষ্য করছি। সব মিলে এটি একটি প্রকৃতই উৎসবে পরিণত হয়েছে। ধন্যবাদ।
২৪তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা উইজডম ভ্যালি কর্তৃক আয়োজিত আজকের এই বর্ণাঢ্য ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে আমরা দেখছি যে এখানে যে সকল শিক্ষার্থী উপস্থিতি এবং সাথে সাথে তাদের পরিবারের অভিভাবকবৃন্দ উপস্থিত আছেন। আমরা বিশ্বাস করি এই যে বর্ণাঢ্য আয়োজনটা এতটা চমৎকারভাবে সাফল্যমণ্ডিত হয়েছে যে আমি খুবই দেখে অভিভূত হয়েছি। আমি বিশ্বাস করি যে শুধুমাত্র শিক্ষাই নয়, ক্রীড়া ক্ষেত্রে উইজডম ভ্যালি তার অগ্রযাত্রা অব্যাহত রাখবে এবং আগামীর বাংলাদেশ বিনির্মাণে ঘাটাইলকে নেতৃত্ব দান করবে। সকলের জন্য শুভকামনা।
চাইল্ড লেবার অ্যাক্ট অনুযায়ী তো স্যার এটা নিষিদ্ধ।